কোরবানি হবে কিনা, বেনামাজির সাথে কোরবানির পশুতে শরিক হলে বাকি অন্যান্য শরিকদারদের কোরবানি সহিহ হবে কিনা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত কথা হচ্ছে, একজন মুমিন জীবনের ইবাদতের মূল ধারাই, একজন মুমিন জীবনের প্রধান এবং প্রথমত ইবাদত হচ্ছে সালাত। আল্লাহ তাআলা সালাতের কথা আগে বলেছেন, কোরবানির কথা যদি আমরা বলি তো আল্লাহ তাআলা কোরআনে সালাতকে আগে নিয়েছেন, কোরবানিকে আরো পরে নিয়েছেন। আমরা সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতের দিকে যদি লক্ষ্য করি, সেখানে আমরা পাবো আল্লাহ তাআলা রাসূলকে লক্ষ্য করে বলেছেন, কুল, নবী আপনি বলেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু বিশ্ব জগতের মালিক আল্লাহ তাআলার জন্য নিবেদিত। আমরা সব কিছু আল্লাহ তাআলার জন্য করব। এখানে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে নিশ্চয়ই সালাতের কথা ইবাদতের ক্ষেত্রে, যখন ইমানের পরে যখন ইবাদতের কথা আসবে, তখন ইবাদতের ক্ষেত্রে সর্বাগ্রে সবার আগে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন। কারণ সমস্ত ইবাদতের মাথা হচ্ছে, সমস্ত ইবাদতের মূল হচ্ছে সালাত। সালাতবিহীন মুমিন জীবন চলতে পারে না। এখন আল্লাহ তাআলা এছাড়াও যদি আমরা কোরবানি সংক্রান্ত আরেকটা আয়াত দেখি, কোরআনের সর্বকনিষ্ঠ সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসারের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফাসল্লি লিরাব্বিক ওয়ানহার। এখানে আল্লাহ তাআলা সালাতের কথা আগে বলেছেন। তাফসীর ইবনে কাসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ ইবনে আব্বাস সহ অসংখ্য মুফাসসির সাহাবী তাবি থেকে যে আকওয়ালগুলো আসছে সেখানে আছে স্পষ্ট ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আল্লাহ তাআলা ঈদের দিনে জিলহজের দশ তারিখে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন। এখানে ঈদের সালাত, এখানে সালাত বলতে সালাতুল ঈদুল আযহা এটাকে নেওয়া হয়েছে। তো এই সালাতের পরে ওয়ানহার, সালাতের পরে কুরবানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, সে বুখারী মুসলিম আসছে, তিরমিজি ইবনে মাজাতে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের কোনো মানুষ যদি সালাতের আগে, ঈদের সালাতের আগে যদি কেউ কোরবানির পশু জবাই করে তার কোরবানি হবে না, সালাতের পরে যে কোরবানি করলো তার কোরবানি হবে। সালাতের পূর্বে কেউ কোরবানির পশু জবাই করলে তাকে আবার কোরবানি করা লাগে। দিনী ভাই এবং বন্ধুরা, তার মানে এখানে আমরা সালাতের বিষয়ে কয়েকটা কথা শুনলাম। এছাড়াও সালাত ত্যাগকারীর ব্যাপারে ইসলামে অনেক সতর্কবার্তা, হুঁশিয়ারি আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা দিনা লিমান লা সালাতা লাহ, ওই ব্যক্তির দ্বীনের মাঝে কোনো অংশ নাই, ওই ব্যক্তির দ্বীন নাই।
যার জীবনে সালাত নাই, নামাজ নাই, তার দিনে কোনো অংশ নাই। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজিতে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকু সালাহ। রাসূল বলেন যে ইমানদার এবং কাফের, মুসলমান এবং কাফেরের উভয়ের মাঝে পার্থক্য নির্ণয়কারী হচ্ছে সালাত, তারকু সালাহ। নামাজ যে ছেড়ে দিল সে অমুসলিম, কাফের, যে নামাজ পড়ে না, কারণ কাফের তো সালাত আদায় করতে পারে না, এটা কাফের সাথে যায় না। আর মুসলিম কখনো সালাত ত্যাগ করতে পারে না। রাসূলের হাদিস থেকে বিষয়টি স্পষ্ট হয়। এছাড়াও আমরা যদি লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকামা সালাহ ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে ব্যক্তি সালাতকে কায়েম করলো সে ব্যক্তি যেন দ্বীনকেই কায়েম করলো, আর যে ব্যক্তি সালাতকে ত্যাগ করলো সে যেন ইসলামকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো, নাউযুবিল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের বর্ণনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশরি কালিমাত, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বিষয় গুরুত্বপূর্ণ উপদেশ প্রদান করেছেন। এর মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাম্বার যে বিষয়টা বলছেন, প্রথমে শিরকের কথা, দুই নাম্বার যে বিষয়টা বলছেন সেটা হচ্ছে ওয়ালা তাতরুকান্না সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা। রাসূল বলছেন যে ইচ্ছাকৃতভাবে কোনোদিন কোনো অবস্থাতে ফরজ সালাত ত্যাগ করবে না, কারণ মান তারাকা সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা, যে ব্যক্তি নাকি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করে ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু দিম্মাতিল্লাহ, ওই মানুষটা আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়, নাউযুবিল্লাহ। তো আল্লাহর জিম্মা থেকে যে বের হয়ে যায় ওই মানুষটা শয়তানের জিম্মায় চলে যায়। এজন্য কোনো মানুষ শয়তানের জিম্মায় চলে গেলে তার দ্বারাতে তো ভালো কোনো কাজ প্রত্যাশা করাটা, এক্সপেক্ট করাটা এটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ভ্রান্ত একটা চিন্তা ভাবনা হবে। তো প্রথমত কথা ছিল সালাত যারা আদায় করে না তাদের ব্যাপারে ইসলামের আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে কঠোর সতর্কবার্তা আমরা জানলাম। জাহান্নামে মানুষ যাবে, জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদের থেকে যখন নাকি প্রশ্ন করে জানা হবে জাহান্নামে কেন আসলো, তখন জাহান্নামীরা বলবে আমরা জাহান্নামে আসার এক নম্বর কারণ লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরাতুল মুদ্দাসসির আল্লাহ তাআলা এই কথা বলেছেন। জাহান্নামীরা নিজেদের মুখে বলবেন, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে আসার গুরুত্বপূর্ণ অন্যতম প্রধান কারণ হচ্ছে দুনিয়াতে আমরা মুসল্লি মানে নামাজি ছিলাম না। দিনী ভাই এবং বন্ধুরা, তার মানে নামাজ ছেড়ে দেওয়ার সতর্কতার ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা কথা শুনলাম। এখন আমরা বেনামাজির সাথে কোরবানি দিলে কোরবানি হবে কিনা এ ব্যাপারে আমরা মৌলিক কয়েকটা কথা শুনবো ইনশাআল্লাহ বিজনিল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, বেনামাজি যে মানুষটা আছে, ওই মানুষটা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি করছে এটা ভাবা, পুরোপুরিভাবে এটা ভাবা বা এটা ধারণা করা, এটাকে গ্রহণ করা যুক্তিযুক্ত নয়। কারণ যে মানুষটা সলাত আদায় করছে না, সে মানুষটা কি আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করবে এমন হতে পারে? দেখা যায় আমাদের দেশে অবস্থাটা এমনও হয় যে কোরবানিকে লক্ষ্য করে, কোরবানির দিন কোরবানিকে উপলক্ষ করে দেখা যায় জোহরের সলাত ফৌত কাজা হয়ে গেছে, আসর কাজা, এবং কাজা সলাৎ পড়ার ব্যাপারে পরে আর তৎপরতা থাকে না। যাই হোক দিনী ভাই এবং বন্ধুরা, আমরা সলাৎ আদায়কারী যে তার সাথে কোরবানি দেওয়ার প্রাণান্তকর চেষ্টা করব। যারা সলাৎ আদায় করে না, নামাজ পড়ে না, বেনামাজিদের দুই অবস্থা, বেনামাজিদের দুইটা ক্লাস আছে, বেনামাজিদের মাঝে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর বেনামাজি এমন বেনামাজি যারা সলাৎ আদায় করে না এবং আদায় করছে না, না করার কারণে তাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা বলতে কোনো কিছু নাই, তাদের মাঝে কোনো ধরনের পরিতাপ নাই, দুঃখ নাই, কষ্ট নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির নামাজ চলে গেল, যে ব্যক্তির নামাজ ছুটে গেল, এক ওয়াক্ত নামাজ যার চলে গেল, ভূতিরা আহলাহু ওয়া মালাহু, ওই ব্যক্তির সম্পদ, পরিবার পরিজন সব কিছুই যেন একবারে ধ্বংস হয়ে গেল। ধরেন একটা বন্যা, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগে আপনার মাল সম্পদ সবকিছুকে খড়কুটায় ভাসিয়ে নিয়ে গিয়েছে, আপনার ফ্যামিলির পরিবার পরিজন সকলকে ভাসিয়ে নিয়ে গিয়েছে। আপনার যে পরিমাণ কষ্ট আপনার অন্তরে অনুভূত হবে, এক ওয়াক্ত সলাত আদায় না করলে এর চাইতে বেশি কষ্ট অনুভূত হওয়ার কথা মুমিন দিলে, মুমিন দিলে এর চাইতে বেশি কষ্ট অনুভূত হওয়ার কথা। কিন্তু আসলে কি বাস্তবতা কি এমন? আসলে কি আমরা সলাত আমাদের জীবনে কত ওয়াক্ত ছুটে যাচ্ছে, চলে যাচ্ছে, আসলে আমাদের কি কষ্ট হয়, দুঃখ হয়, আমাদের কি সামান্যতম অনুশোচনা আমাদের অন্তরে জাগে কি না? এক প্রকার মানুষ আছে যাদের অন্তরে সলাত আদায় না করার ব্যাপারেও কোনো ধরনের আহ প্রায়শ্চিত্ত করা, অনুশোচনা, অনুতপ্ত হওয়া, এই কোনোটাই যাদের মাঝে নাই। বরং যাদেরকে সলাতের দাওয়াত দিলে তারা উল্টাপাল্টা কথা বলে যে নামাজ পড়লে কি হবে, ইমান না ঠিক করলে তো তুমি নামাজই পড়ো না, তোমার ইমান আসলো কোত্থেকে? এখন ওই মানুষ যারা আছে সলাতের ব্যাপারে যারা নাকি উপহাস করে, অনেকে সলাতকে পরোক্ষভাবে অস্বীকার পর্যন্ত করে, এ সমস্ত মানুষের ইমানের ব্যাপারে তো শতভাগ সন্দেহ সংশয়। এদের সাথে কোরবানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এ ধরনের মানুষের সাথে কোরবানি দিলে কোরবানি হওয়ার ন্যূনতম জিরো পার্সেন্ট সম্ভাবনাও নাই। দিনী ভাই এবং বন্ধুরা, তার মানে বেনামাজির প্রথম ক্রাইটেরিয়া আমরা বললাম, প্রথম ধরন যে বেনামাজিদের বেনামাজির মধ্যে এক প্রকার বেনামাজি আছে যারা নামাজ তো পড়েই না এবং তারা হঠকারিতা করে এবং সলাতের ব্যাপারে কথা বললে তারা বিভিন্ন কিছু বলে এবং পরোক্ষভাবে সলাতকে তারা অস্বীকার করার চেষ্টা করে। আর কিছু মানুষ এমন আছে যারা নিয়মিত রেগুলারলি সলাত আদায় করে না, রেগুলারলি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, কিন্তু মাঝে মাঝে সলাত আদায় করে, যখন মনে চায় সলাত আদায় করে, জুমা সলাত আদায় করে, ঈদের সলাত আদায় করে, কখনো কখনো মাগরিবের সলাত, কখনো আসরের সলাত, কখনো ইশার সলাত মনে চাইলেও তো আদায় করলো। এমন কিছু মানুষ আছে যারা সলাত আদায় করে না, কিন্তু এদেরকে প্রশ্ন করলে ওরা আবার বলে যে ভাই সলাত আদায় করতে পারছি না, আসলে একজন ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আমার প্রধান প্রথমত কাজ ছিল সলাত আদায় করা, শয়তানের প্ররোচনায় প্রবঞ্চনায় পড়ে, নফসের ধোকায় পড়ে ভাই আসলে নিয়মিতভাবে সলাত আদায় করতে পারছি না, আসলে সলাতটা আদায় করা উচিত, ইনশাআল্লাহ দোয়া করেন আমরা ধরে ফেলবো বা আগামীকাল থেকে সলাত শুরু করব, ইনশাআল্লাহ সলাত আদায় করব, যাবো মসজিদে। এমন কথা যারা বলে তারা সলাতকে অস্বীকার করে না, তাদের মাঝে অনুশোচনা আছে, তাদের মধ্যে প্রায়শ্চিত্ত করার মানসিকতা তাদের মাঝে আছে। এই ধরনের মানুষ যারা আছে, এ সমস্ত মানুষদের সাথে কোরবানিতে অংশ নেওয়া জায়েজ আছে, এটা জায়েজ আছে, দেওয়া যাবে। তারপরও সর্ব অবস্থায় উত্তম হলো এমন শরীক খুঁজে বের করা যারা শরীয়তের যাবতীয় বিধি বিধান যথাযথভাবে পালন করে। বাদায়ে সোনায় চার নম্বর খণ্ডের।